জো বাইডেনকে হাত পা বেঁধে গাড়ির পিছনে তুলে নিয়ে যাচ্ছেন ডোনাল ট্রাম্প, এরকম একটি ছবি প্রকাশ করেছেন মার্কিন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন। এবং তিনি তার সামাজিক প্ল্যাটফর্ম ট্রুথ, যে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম রয়েছে, এই সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি ছবিটি শেয়ার করেছেন এবং এটি কার্টুন আকারেও তার এই সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন। বন্ধুরা, বর্তমান সারা বহির্বিশ্বে যত যুদ্ধ হচ্ছে বা যত ধরনের অশান্তি হচ্ছে, এর জন্য 80% দায়ী করা হয়েছে এই জো বাইডেনকে। আর এই জো বাইডেনকে এই ধরনের অশান্তির মূল কারণ হিসেবেই বা ডোনাল্ড ট্রাম্প তিনি চিহ্নিত করে এই ধরনের একটি কাজ তিনি করেছেন। এবং তিনি যেভাবে ছবিটি এডিট করেছেন, মনে হচ্ছে যে বাস্তবে তাকে এইভাবে হাত পা বেঁধে গাড়িতে পিছনে তুলে নিয়ে যাচ্ছেন। আর যখন তিনি এই ছবিটি পোস্ট করেছেন, এই ছবি পোস্ট করার পরে তিনি আলোচিত এবং সমালোচিত দুটি হয়েছেন। তার বিরুদ্ধে অনেক ধরনের সমালোচনা চলছে যে এরকম একটি সাবেক প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং আগামী দিনের প্রতিদ্বন্দ্বী এরকম ডোনাল্ড ট্রাম্প এই কাজটি করবেন, এটা আসলে কখনো মেনে নেওয়া যায় না। কিন্তু বাস্তব চিত্রে যদি আমরা এটিকে দেখি, তাহলে তিনি যে কাজটি করেছেন এটি যে একেবারে অসঙ্গতি কাজ করেছেন সেটিও নয়। কারণ সারা বহির্বিশ্বে যত অশান্তি হচ্ছে এর পিছনে মূলত এই জো বাইডেনকে দায়ী করা হচ্ছে। দেখুন, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হচ্ছে, পাশাপাশি যত সারা বহির্বিশ্ব রয়েছে, এই বহির্বিশ্বে যত অশান্তি হচ্ছে এর মূল কলকাঠি নাড়াচ্ছেন জো বাইডেন। এরকম একটি তথ্য আমরা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মগুলো থেকে খুঁজে পাই। আর এই ডোনাল্ড ট্রাম্প তিনি এই সুযোগটা কাজে লেগে এমন একটি মিম তৈরি করে তার সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথে প্রকাশ করেছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এরকম একটি নিউজ শেয়ার করব এবং এই নিউজটি প্রকাশ করেছেন কালবেলা পত্রিকাতে। এখানে বলেছেন যে বিতর্ক আর সমালোচনা যেন পিছু ছাড়ছে না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট। কখনো বক্তব্য, কখনো পোস্ট বা ভিডিও প্রকাশে নতুন নতুন নিত্য নতুন বিতর্ক সৃষ্টি করেছেন তিনি। এবার ট্রাম্পের একটি ভিডিও প্রকাশ করে জড়িয়ে পড়েছেন তিনি বিতর্কে। ভিডিওটির আবার অন্য কেউ নয়, বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ও আগামী নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী জো বাইডেনকে নিয়ে। ভিডিও দেখে মনে হবে যে হাত পা বেঁধে বাইডেনকে কেউ তুলে নিয়ে যাচ্ছেন। এই ভিডিও সামাজিক যোগাযোগে ছড়িয়ে পড়তেই সমালোচনার মুখে পড়তে হয় ডোনাল্ড ট্রাম্পকে। দেখুন, যখন এই ধরনের একটি পোস্টার তিনি তার সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, তখন সমালোচনা হবে, এটা স্বাভাবিক। কারণ যুক্তরাষ্ট্র বা যুক্তরাজ্য যে রাষ্ট্রগুলো রয়েছে, এরা মূলত কিছু পার্সেন্ট রয়েছেন যারা জো বাইডেনের সমর্থক এবং এই জো বাইডেনের সমর্থকরাই মূলত এটি সমালোচনা করেছেন। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের কিছু সমর্থক এটিকে সমালোচনা করেছেন এবং সমালোচনা না করলে তো দলটি আসলে খুব বিপদের মধ্যে পড়ে যাবেন। এবং গত শুক্রবার 29শে মার্চ বিকেলে নিজের সামাজিক যোগাযোগের মাধ্যমে ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে এই ভিডিওটি পোস্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং ভিডিওতে দেখা যায় একটি সড়কের দুটি পিকআপ গাড়ি চলছে।
আর দুটি গাড়িতেই ট্রাম্পপন্থী বিভিন্ন ছবি ও চিহ্ন রয়েছেন, তবে শেষের গাড়ির পিছনে দেখা যায় হাত পা বেঁধে রয়েছে বাইডেন। আর ছবি দেখে যে কেউ মনে করবেন তাকে কেউ তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তো বর্তমান এই হচ্ছিল অবস্থা এবং আগামী দিনে যে নির্বাচন হতে যাচ্ছে আমেরিকাতে এবং এই নির্বাচন ঘিরে কোন ধরনের কোন পরিস্থিতি সামনের দিকে এগোয় সেটা আমরা পরবর্তীতে দেখব। আর বন্ধুরা, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।